মাঠের ক্রিকেটে তামিম না থাকলেও মাঠের ক্রিকেট নিয়েই আছেন তামিম। ক্রিকেটাররা কোথায় কি করলে মাঠে ভালো করতে পারবেন সেসবের টোটকা দিলেন তামিম ইকবাল খান। প্রায় চারশো ক্রিকেট ম্যাচ খেলা ওপেনার তামিমের এই টোটকা কাজে লাগতে পারে লিটন দাস, পারভেজ ইমনদের। সহজ ভাষায় বুঝতে ব্যাটিং দানব গেইলের উদাহরণও টানলেন তামিম। পরক্ষণেই তামিমের কথার প্রমাণ দিলেন সূর্যা কুমার যাদব ও হার্দিক পান্ডিয়া। ক্রিকেটে কুল অ্যান্ড কাম বলে যে কথা আছে সেটি বাংলাদেশের ব্যাটারদের মনে করিয়ে দিয়েছেন তামিম। বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে ভালো করার জন্য মাথা ঠান্ডা রেখে ব্যাটিং করতে হয়, যেমনটা পুরো ক্যারিয়ার জুড়েই করেছেন ক্রিস গেইল। উইকেটে দাঁড়ালে মনে হতো গেইল প্রতিটা বলই এনজয় করছেন, বাড়তি কোনো চাপ তার মাথায় নেই। আর এজন্যই তিনি বিশ্বের সেরা টি টোয়েন্টি ব্যাটার মনে হয়েছে তামিমের কাছে। কিন্তু এখানে পিছিয়ে আছেন লিটন দাস, ইমনরা। একটা চার একটা ছয় হাঁকানোর পরই উইকেট বিলিয়ে দিয়ে আসেন তারা। মনে হয় প্রতিটা বলেই তাদের চার ছয় হাঁকাতে বাধ্য করা হচ্ছে। আকাশ সমান চাপ নিয়ে ব্যাটিং করে যে ভালো কিছু করা যায় না তার প্রমাণ যেমন লিটন ইমনরা দিয়েছেন, তেমনি কুল অ্যান্ড কাম থেকে কিভাবে ভালো ব্যাটিং করা যায় সেটিও দেখিয়েছেন সূর্যা কুমার যাদব ও হার্দিক পান্ডিয়ারা। তামিমের টোটকার প্রতিফলন ভারতীয় ব্যাটাররা ঘটালেও বাংলাদেশের ব্যাটাররা হেঁটেছে উল্টো পথে। রাশ ব্যাটিং করতে গিয়ে উইকেট দিয়েছেন বেশিরভাগ ব্যাটাররা। আর এতেই প্রশ্ন উঠছে বাংলাদেশের ব্যাটাররা আদতে টি টোয়েন্টির ব্যাটিংটা পুরোপুরি রপ্ত করতে পারছে কিনা। লিটন দাস, পারভেজ ইমন, মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা জাকের শান্ত মিরাজ কেউই ভারতের বিপক্ষে টি টোয়েন্টি মেজাজ দেখাতে পারেননি। ব্যাটিংয়ে ব্লান্ডার করার ফলস্বরূপ সিরিজের প্রথম ম্যাচ হেরেছে বাংলাদেশ, আর সে হারের ধরনও ছিল প্রশ্নবিদ্ধ। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে যে ব্যাটার কমপক্ষে এক ওভার সমান বল ফেস করেছে এমন ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট ছিল একশো তেত্রিশ। স্ট্রাইক রেটের বিচারে ভালো ইনিংস হলেও জাকের আলী অনিক ছয় বলে মাত্র আট রানের ইনিংস খেলে আউট হয়েছেন। অন্যদিকে ভারতের ব্যাটাররা মুদ্রার অপর পিঠ দেখিয়েছেন। সবচেয়ে কম ব্যাটিং করা অভিষেক শর্মা দুশো আঠাশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, আর এখানেই পার্থক্য তৈরি হয়েছে। বাংলাদেশ দল হেরেছে আর ভারতীয় দল দাপটের জয় ছিনিয়ে নিয়েছে। যে পিচে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটে বল আসছিল না, সে পিচে দাঁড়িয়ে পান্ডিয়ারা দুশো আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। বাংলাদেশের বোলারদের পাত্তাটুকুও দেননি তাসকিন শরীফুল, মুস্তাফিজদের গোনাই ধরেননি পান্ডিয়ারা। প্রতিপক্ষের থেকে মিনিমাম রেসপেক্টটুকু আদায় করতে পারেননি লিটন শান্তরা। তাদের উইকেট নিয়ে উদযাপনটুকু করতে পারেননি প্রতিপক্ষ বোলাররা। দিন দিন বাংলাদেশের টি টোয়েন্টি স্ট্যাটাস কোথায় গিয়ে দাঁড়াচ্ছে তা হয়তো এই ঘটনাগুলোই প্রমাণ করে দেয়। Abu Naim, Sports Times.